দর্শক, এই গরুটাতে অরিজিনাল একটা মুন্ডি বীজ দেওয়া আছে। তো যদি আল্লাহ চায় তো এই ধরনেরই একটা মুন্ডি বকনা পাবেন আপনারা। ষাঁড় হোক আর বকনা হোক, মুন্ডি গরুই হবে, তো এটা নিশ্চিত থাকবেন আপনারা। তো এসব রেয়ার গরু, এসব অনেক হাই প্রাইস। তো যারা কাঙ্ক্ষিত ক্রেতা তারাই যোগাযোগ করে গরুটা সংগ্রহ করবেন। দর্শক আসসালামু আলাইকুম। আজ ষোলোই মে দুই হাজার তেইশ রোজ মঙ্গলবার, বরাবরের ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে। আজকে আপনাদের মাঝে প্রদর্শন করব সর্বোচ্চ কোয়ালিটির একটা হাই কোয়ালিটির একটা পাঞ্জাবি মুন্ডি গাভী। দর্শক দেখেন, এটা একটা অরিজিনাল পাঞ্জাবি একটা ঝুটি মুন্ডি। এর দেখেন চোখ গিলা বড় বড় এবং অরিজিনাল একটা মুন্ডি, পিওর বিটের একটা মুন্ডি গাভী। এটার প্রেগনেন্ট আট মাস দশ দিন। সর্বোচ্চ কোয়ালিটি জাতমান সম্পন্ন একটি মুন্ডি গাভী আপনাদের মাঝে প্রদর্শন করতেছি। তো অনেকেই বলেন যে ভাই ভালো কোয়ালিটির কিছু গরু আমাদেরকে প্রদর্শন করেন, তারই ধারাবাহিকতায় এই গরুটা আপনাদেরকে দেখাচ্ছি। অনেক কষ্ট করে গরুটার সন্ধান মিলানো হয়েছে। গরুটা আট মাস দশ দিনের প্রেগনেন্ট। বর্তমান এর শরীরের যে ওজনটা লাইভ ওয়েট হবে মোটামুটি আটশো কেজি। তো দর্শক, এই গরুটা দ্বিতীয় ল্যাকটেশন, প্রথম বিয়ানের দুধ ছিল চল্লিশ বিয়াল্লিশ কেজি এবং এবারে মোটামুটি আরও বেশি আশা করা যাচ্ছে। গরুটা সর্বোচ্চ কোয়ালিটির জাতমান এবং সর্বোচ্চ বিটের একটা অরিজিনাল একটা ইন্ডিয়ান পাঞ্জাবি মুন্ডি গরু। দর্শক, এ ধরনের গরু সচরাচর পাওয়া যায় না এবং মিলানো যায় না, অনেক কষ্টসাধ্য ব্যাপার। দেখেন গরুটার লুকটা দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ সুস্থ সবলের একটা হাই কোয়ালিটির গাভী। যারা শৌখিন উদ্যোক্তা এবং যারা একদম হাই কোয়ালিটির গরু সংগ্রহ করতে চান তাদের জন্য এই গরুটা। দর্শকের দুধের ভেইন দেখেন একদম সুস্পষ্ট। আট মাস দশ দিন, মোটামুটি এক মাস দশ দিন, চল্লিশ দিন সময় আছে। খুব হাই কোয়ালিটির ওলান, দুধের ওলানটা এবং পায়ের খুর একদম স্ট্রেট, একদম স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। গরুটার চাহনি ভালো, গরুটার সৌন্দর্য, ফিগার সব কিছুতে অতুলনীয়।
ওটা খুব হাই কোয়ালিটি একটা গরু, একদম কোয়ালিটি ফুল। তো যারা ভালো কোয়ালিটির মুন্ডি গরু সংগ্রহ করতে চান তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা ধারণ করা। তো অবশ্যই এই গরুটা নিতে হলে সরাসরি আসবেন, এসে সরজমিনে বাস্তবটা দেখলে বুঝতে পারবেন। দানব আকৃতির একটা হাতির মতো গরু। তো এই গরুটা বাট এবং জরায়ু সব কিছু গ্যারান্টি। তো এই গরুটা আপনাদেরকে দেখানো হলো যে খুবই কোয়ালিটিফুল একটা গরু, যার কারণে আপনাদেরকে প্রদর্শন করা হলো। তো দর্শক, এ ধরনের শৌখিন গরু পাওয়া যায় না এবং যাদের অঞ্চলে দুধের দাম বেশি, আশি টাকা বা একশো টাকা লিটার, তারা এই ধরনের গরু যদি কিনেন এবং যারা একদম রেয়ার খামারি তারা যদি এই ধরনের গরু কিনেন তাহলে আশা করা যায় লাভবান হতে পারবেন। দর্শক, এই গরুটা সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে কথা বলে আপনারা সংগ্রহ করতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।